তিলোত্তমা কাণ্ডে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে জমা হলো দুই হেভিওয়েট তৃণমূল নেতার নাম। দুই হেভিওয়েট তৃণমূল নেতা তিলোত্তমা কাণ্ডে খুন ও ধর্ষণের সঙ্গে জড়িত, বিভিন্নভাবে জড়িত, নানান কৌশলে তারা জড়িত, প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, এই রকম অভিযোগ তুলে সিবিআই আজ শুনানির সময়তেই সরাসরি দুই তৃণমূল হেভিওয়েটের নাম উপস্থাপন করেন এজলাসে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে দুই তৃণমূল হেভিওয়েট নেতা পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল মাঝি এবং পানিহাটি পৌরসভার তৃণমূলের পৌরপিতা সোমনাথ দে, এই দুজনের নাম নতুন করে সিবিআইয়ের খাতায় জমা হলো। তিলোত্তমা খুন ধর্ষণ কাণ্ডে চাঞ্চল্যকর মোড় নিল, ১৮০ ডিগ্রি ঘুরে গেল খেলা। সিবিআই আজ সরাসরি শুনানির সময় বিভিন্ন তথ্য উপস্থাপন করেন। সেই সঙ্গে সিবিআইয়ের সঙ্গে কেস ডায়েরিও চান বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, কিন্তু সিবিআই কেস ডায়েরি জমা দেওয়ার জন্য কিছুদিন সময় চেয়ে নেন। আজ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসের শুনানির শেষ পর্যায়ে তৃণমূলের দুই হেভিওয়েটের নেতার নাম জমা হলো তিলোত্তমা খুন ও ধর্ষণ কাণ্ডে।